আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের সম্মুখে উপস্থাপন করব স্বামীর নিকট স্ত্রীর প্রাপ্য ও স্ত্রীর নিকট স্বামীর প্রাপ্যগুলো সম্পর্কে, যেগুলো জানলে এবং সেগুলো মানলে দাম্পত্য জীবন হয় সুখের। প্রিয় বন্ধুরা, আমরা স্বামী এবং স্ত্রীর প্রাপ্যগুলো জেনে নেই। স্বামীর নিকট স্ত্রীর প্রাপ্য পাঁচটি। নাম্বার 1, মোহরানা আদায় করা। নাম্বার 2, সারা জীবনের খোরাক দেওয়া। নাম্বার 3, সারা জীবনের পোশাক দেওয়া। নাম্বার 4, সারা জীবন থাকার জন্য মানসম্মত ঘর দেওয়া। নাম্বার 5, পর্দামতো চলার ব্যবস্থা করে দেওয়া। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলাম স্বামীর নিকট স্ত্রীর প্রাপ্যগুলো। এখন শুনব স্ত্রীর নিকট স্বামীর প্রাপ্যগুলো। স্ত্রীর নিকট স্বামীর প্রাপ্য পাঁচটি। নাম্বার 1, স্বামীর সংসার করতে হবে। নাম্বার 2, কোথাও যেতে চাইলে স্বামীর অনুমতি নিয়ে যেতে হবে। নাম্বার 3, স্বামীর অনুপস্থিতিতে তার সব কিছু দেখাশোনা করতে হবে। নাম্বার 4, স্বামীর সন্তানকে পেটে ধারণ করতে হবে। নাম্বার 5, স্বামীর সন্তানকে দুধ পান ও ইসলামিক শিক্ষা দিতে হবে। প্রিয় দর্শক, আমরা এই স্বামী এবং স্ত্রী একে অন্যের উপরে যে দায়িত্ব, কর্তব্য ও প্রাপ্যগুলো রয়েছে, সেগুলো যদি যথাযথভাবে আদায় করা হয়, তাহলেই হবে স্বামী এবং স্ত্রীর সুন্দর জীবন। প্রিয় দর্শক, আমরা বিশেষ আমলগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনি জানলে আরও খুশি হবেন যে আমাদের চ্যানেলের অসৌজন্যমূলক কোনো ছবি প্রদান করা হয় না। মানব কল্যাণের জন্যই বিশেষ ভিডিওগুলো আপলোড দেওয়া হয়। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মোবাইলের বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। এতক্ষণ আমার সাথে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।